জানিয়েছেন কেউ যদি দেওয়াল চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা যায় শহীদের মর্যাদা পায় এ কথা কে নতুন শুনছেন বলেন আগুনে পড়ে যদি কেউ মারা যায় সে যদি শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে যদি শাহাদতের মর্যাদা পায় এই পৃথিবীর ময়দানে জালেমদের জুলুমের সামনে মোকাবেলা করতে গিয়ে নিজের জীবনটা যে দিয়ে দিল তাকে আপনি শহীদ বলতে আপনার অসুবিধা লাগে কোন জায়গায় বলেন তো দেখি এবার আমার দুইটা নোটিশ বলছে যেহেতু এই শব্দটা শুনি আজকে আজ দুই দিন ধরে অনেক জালেমের দোষর যারা তারা এখনো পর্যন্ত অপপ্রচার চালাচ্ছে এদের বিরুদ্ধে এই জন্য দুইটা নোটিশ বলছি সরা বাকার একশো চুয়ান্ন নাম্বার আয়াত দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার তেরো নাম্বার লাইনে আস ভালো করে মিলাবে আল্লাহ পাক বলেন আল্লাহ তাকুন বাল আপনি হয়তো এভাবে এতদিন চিন্তা করেননি যে বা আমি বলছি মিলিয়ে দেখেন আল্লাহ বলেন অলা তাকলো হে পৃথিবীর লোকেরা কেউ এ কথা মুখ দিয়ে বলবা না কথা বলে মানুষ কি দিয়ে এজনে না কেন মুখের উপর আল্লাহ ওদিস দিয়েছেন কেউ এ কথা বলবা না একজন দুইজন না কেউ বলবা না বহুবচন লেমাই ইয়াকুতালু ফী সাবিলিল্লাহি আমাত আমি আল্লাহর জন্য মানবতার জন্য যারা জীবন দিয়ে গেল এ মানুষ মরে গেছে এ কথা বলবা না বাল আহায়ুন বারণ তারা জীবিত আল্লাহ কি লাতা الشعুরুন কিন্তু তোমরা টের পাও না এটা তো মুখের উপর আল্লাহ দিলেন মানুষ মুখের পরে অন্তরেও ধারণা করতে পারে ধারণা করা কি দিয়ে অন্তর দিয়ে মানুষ জানত ধারণা না করে যে তারা শহীদ হয়নি তারা এমনি মারা গেছে কথা জানো ধারণা না করে সূরা আলে ইমরান 3 নাম্বার আর 11 নম্বর পৃষ্ঠা

খুব খেয়াল করেন অন্তর দিয়েও কেউ জানে ধারণা না করে যারা মারা গেছে আল্লাহ পাক ধারণাও কোনদিন করবে না যে মরে গেছে না কারণ জীবন জালেমের সামনে নিজের জীবন দিয়ে দেওয়া তো সহজ কথা না ওরা কিন্তু জীবিত আছে ওরা जिंदा রব বিহিমি ইয়োর জানুন তারা তাদের রবের কাছে পাচ্ছে সুতরাং আবু সাঈদ রংপুরের এই ছেলেটা জালেমের সামনে দাঁড়িয়ে জীবনটা দিয়ে শাহাদতের মরণ পেয়েছে এটা কোনো দিন আপনি মুখ দিয়ে যেন না বলেন যে লোকটা মরে গেছে ধারণাও না করেন যে মরে গেছে না ও শহীদ হয়েছে কি হয়েছে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না পাশের জেলায় বাড়ি আমার নাটোর কুষ্টিয়া এখানে দাওয়াত খেতে এসেছিলাম বিয়ে তারপর আবার ঢুকতে দেয়নি কোথায় ছিলাম আপনি টের পেয়েছেন স্বাধীনতা পরাধীনতা কি আমরা সতেরো বছর টের পেয়েছি স্বাধীন ভাবে চলাফেরা করার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য যে মানুষগুলো জীবন দিয়েছে মাস্ট বি একশো ভাগ আমি বিশ্বাস করি ওরা সব সাদতের মর্যাদা পেয়েছে এমনকি জালেমের জুলুমের শিকার হয়ে আইনা ঘরেও বহু মানুষ জীবন দিয়েছে জেলখানার ভেতরে জীবন দিয়েছে